9 অগস্ট 2024 রাজ্যের ইতিহাসে এক কালোতম দিন। আরজিকরের কুখ্যাত ধর্ষণ এবং খুনের ঘটনার পর যখন রাজ্য জুড়ে আপামর জনতা একটাই দাবি নিয়ে রাস্তায় বেরিয়েছেন, সকলেই চাইছেন জাস্টিস নির্যাতিতার, ঠিক সেই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে আরজিকর কাণ্ডের 2 মাসের মাথায় দক্ষিণ 24 পরগনার জয়নগরে ঘটে যায় আরও একটি কুখ্যাত ধর্ষণ এবং খুনের ঘটনা, যাতে প্রাণ যায় এক নাবালিকার। আর সেই ঘটনাকে কেন্দ্র করে তারপর আরজিকর কাণ্ড অতিরিক্ত হাওয়া পায়। কিন্তু একটা বিষয় দেখা গেল, যে আরজিকর কাণ্ড এত প্রতিবাদের আঁচে তপ্ত হয়ে উঠল, যে আরজিকর কাণ্ডের তদন্তের ভার নিল সিবিআই, সেই আরজিকর কাণ্ডের তদন্ত প্রক্রিয়া এখনও চলছে। এখনও পর্যন্ত নির্যাতিতা কবে বিচার পাবে তার উত্তর কারোর জানা নেই। কিন্তু সেই প্রেক্ষাপটে আরজিকর কাণ্ডের 2 মাসের মাথায় 4 অক্টোবর যখন ঘটে জয়নগরের ঘটনা, তারপরও দফায় দফায় একটাই প্রশ্ন উঠেছিল, নির্যাতিতা কি এবার সুবিচার পাবে? আর কতগুলি এমন ঘটনার সাক্ষী থাকবে রাজ্যের মানুষ? আর ঠিক সেই সময় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জয়নগরের নির্যাতিতার পরিবারকে আশ্বাস দিয়েছিলেন তাঁর সরকার 2 মাসের মধ্যে তাদের ন্যায় বিচার দেবেন। আর তিনি সেই কথা অক্ষরে অক্ষরে পালন করলেন। জয়নগর কাণ্ডের 2 মাসের মাথায় অর্থাৎ 62 দিনের মধ্যে ন্যায় বিচার পেল নাবালিকা নির্যাতিতার পরিবার। আর তাকে কেন্দ্র করে আরও একবার এবার প্রশ্নের মুখে দাঁড়ালো জুনিয়র ডক্টরস ফ্রন্ট এবং তাদের নেতা কিঞ্জল নন্দদের গড়ে তোলা আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে বিপুল আন্দোলন কর্মসূচি এবং তার জেরে নিজেদের নিজেদের সংগঠনের জন্য কোটি কোটি টাকা জনগণের থেকে ফান্ড জোগাড় করা। আর তারই মধ্যে দিয়ে আরও একটি বিষয় উত্থাপন হলো, জয়নগর কাণ্ডের 62 দিনের মাথায় যেখানে দোষী সাব্যস্ত হলো এবং তার ফাঁসির সাজা হলো, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কিঞ্জল নন্দরা কেন চুপ রইল শুক্রবার সারাদিন? কোথায় রইল kinjal nanda? একই সঙ্গে প্রশ্ন উঠতে শুরু করলো, আমাদের রাজ্যের যে বিরোধী দলনেতা suvendu adhikari জয়নগর কাণ্ডের পর আরও তেতে পুড়ে বিস্ফোরক হয়ে উঠেছিলেন রাজ্য প্রশাসন তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, এবং তার একমাত্র দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সেই দাবি নিয়ে তিনি জোরালো আক্রমণ যেখানে শুরু করেছিলেন, সেখানে জয়নগর কাণ্ডের 62 দিনের মধ্যে নির্যাতিতার পরিবারকে যখন ন্যায় বিচার প্রাথমিকভাবে দিতে পারল রাজ্য সরকার, তখন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari কোথায় রইলেন?
একই সঙ্গে লোকে খোঁজ করতে শুরু করেছে রাজ্য bjp র অন্যতম নেত্রী তথা বিধায়ক অগ্নিমিত্রা পলেরও, কারণ তিনিও পৌঁছে গেছিলেন জয়নগরে রাজনীতির হাত সেঁকতে। পাশাপাশি মানুষ সন্ধান শুরু করেছে সিপিআইএম এর যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় এবং দীপ্সিতা ধরের। আর এই সব বিষয় নিয়েই হবে আজ Ashirban দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। কিন্তু আলোচনায় যাওয়ার আগে আপনাদের ওই কাজটা করে ফেলতে হবে, তা হচ্ছে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। আর একটা বিষয়, আপনার কমেন্ট আজ এই এপিসোডে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তা কমেন্ট বক্সে লিখে জানাতে একেবারে ভুলবেন না। আগের এপিসোডটা আপনারা অত্যন্ত কম লোক দেখেছেন বাংলাদেশের, যার ফলে কমেন্ট প্রায় কেউই করেননি। সেখান থেকেই বলবো আজকের এপিসোডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেশি বেশি করে শুনুন, কমেন্ট করুন, লাইক করুন আর শেয়ার করুন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে। আর তাই চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনায় এগিয়ে যাই। বিষয়টা হচ্ছে 9 অগাস্ট 2024 আমাদের রাজ্যের ইতিহাসে সত্যি এক কালো অধ্যায় রচিত হয়েছে। কারণ আরজিকরে যে কুখ্যাত ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটে তাকে কেন্দ্র করে শুধুমাত্র আমাদের রাজ্যের মানুষ নয়, সারা দেশ এবং পৃথিবী জোড়া আমরা সমালোচনা, আলোচনা এবং প্রতিবাদ প্রত্যক্ষ করি। এবং তাকে কেন্দ্র করেই আমরা দেখতে পারি রাতারাতি মূলত আরজিকরের ডাক্তারদের সঙ্গে জোটবদ্ধ হয় রাজ্যের 28টি মেডিকেল কলেজের জুনিয়র এবং সিনিয়র ডাক্তারেরা। এবং জুনিয়র ডাক্তারেরা রাতারাতি গড়ে তোলেন West Bengal junior doctors front, যে ফ্রন্টকে সামনে রেখে তারপর 2 মাস ধরে বেশ তড়িৎ গতিতে এগোতে শুরু করে আরজিকরের নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদ ধর্ণা কর্মসূচি। এবং তাকে কেন্দ্র করে রাজ্যের আপামর জনগণ সব ধর্ম, বর্ণ, জাতি এবং সবচেয়ে বড় ব্যাপার রাজনৈতিক দল নির্বিশেষে রাস্তায় নামে। এবং 14ই অগাস্ট স্বাধীনতার প্রাককালে আমরা দেখতে পেলাম রাত দখলের সেই ঐতিহাসিক কর্মসূচি, যে ঐতিহাসিক কর্মসূচির ডাক দেওয়া রিমঝিম আবার abp ananda র সেরা বাঙালির পুরস্কার পেয়ে Ashirban দ্য ট্রুথের কথায় বিশ্বাসঘাতকের তকমা ইতোমধ্যে পেয়েছে। তার প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে যখন ঠিক আরজিকর কাণ্ডের 2 মাসের মাথায় ঘটে গেল দক্ষিণ 24 পরগনার জয়নগরে এই কুখ্যাত ধর্ষণ এবং খুনের ঘটনা, তারপর আরেকটা বিষয় প্রত্যক্ষ করি আমরা, যে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে রাজ্য সরকার রাতারাতি ব্যাকফুটে চলে যায়। রাজ্য সরকারের সকল নেতা মন্ত্রীরা প্রায় মুখে কুলু পেটে বসে থাকে। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দফায় সরব হলেও তারপর তিনিও ভ্যানিশ হয়ে যান। পুরো পরিস্থিতি মোকাবিলায় অবশেষে আসরে নামেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক সেই পরিস্থিতিতেই দক্ষিণ 24 পরগনার জয়নগরে যখন কোচিং সেন্টার থেকে ফেরার পথে এক পরিচিত তাকে নিজের সাইকেলে করে তুলে বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে তাকে অন্য একটি নিরিবিলি জায়গায় নিয়ে গিয়ে তার উপর পাশবিক অত্যাচার চালায়, তাকে ধর্ষণ করে এবং তারপর তার মুখ টিপে দম বন্ধ করে খুন করে। একই সঙ্গে মৃত্যু নিশ্চিত করার জন্য একাধিকবার শক্ত কোনো স্থানে তার মাথা বারে বারে ঠুকে প্রায় থেঁতলে দেয়। তার শরীর জুড়ে পাওয়া যায় 38টির বেশি ক্ষতচিহ্ন এবং তারপর 5ই নভেম্বর তার দেহ উদ্ধার হলো বাড়ি থেকে কিছুটা দূরে একটি জলার ধারে। এই ঘটনা যখন 5ই নভেম্বর রাজ্যের মানুষের সামনে আসলো, তখন আরও একবার রাজ্য প্রশাসন তথা রাজ্য পুলিশ আরও এক দফা অনাস্থার সামনে পড়ল। রাজ্য পুলিশের প্রতি মানুষ জোরালো অনাস্থা প্রকাশের পাশাপাশি আরজিকর কাণ্ডের সঙ্গে জয়নগর কাণ্ডকেও জুড়ে জাস্টিসের দাবিতে সরব হলো। এবং আমরা দেখতে পেয়েছিলাম যে জয়নগরে নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করতে পৌঁছে গেছিল জুনিয়র ডক্টরস ফ্রন্টের চিকিৎসকেরা এবং তাদের নেতৃত্বেও ছিলেন kinjal nanda. যদিও সেখান থেকে ফিরে আসার পর আমরা দেখতে পেয়েছিলাম ধর্মতলায় পুজোর সময় থেকে শুরু হওয়া জুনিয়র ডাক্তারদের আমরণ কর্মসূচি মঞ্চে দুটি প্রতীকী মূর্তি স্থান পায়। একটি যেমন ছিল আরজিকরের নির্যাতিতার কাল্পনিক মূর্তি, ঠিক তেমন দ্বিতীয় মূর্তিটি হয় জয়নগরের নির্যাতিতা নাবালিকার মূর্তি। আর তাকে কেন্দ্র করেই রাজ্য সরকার বেশ জোরালোভাবে কোণঠাসা হয়। আর এই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে আমরা আর একটা বিষয় দেখতে পাই, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্যাতিতার বাবা মাকে আশ্বস্ত করেন 2 মাসের মধ্যে তাদের ন্যায় বিচার দেওয়া হবে। কিন্তু তারপর প্রশ্ন উঠেছিল যে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে রাজ্য সরকার এতটা ব্যাকস্টেপে চলে গেছে যে আরজিকর কাণ্ডকে ধামাচাপা দেওয়ার জন্য কলকাতা পুলিশের বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ অভিযোগ উঠতে শুরু হয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও একবার রাজ্য পুলিশের ওপরই কনফিডেন্স রেখে জয়নগরের নির্যাতিতাকে 2 মাসের মধ্যে ন্যায় বিচার দেবার যে কথা দিয়েছেন তা তিনি কতটা রাখতে পারবেন। কিন্তু বাস্তবে দেখা গেল তিনি তা রাখতে পারলেন। যে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে এত আগুনে হাওয়া পড়ল, যে আগুন দাবানলে পরিণত হলো এবং হুট করে দাবানলে যে আগুন পরিণত হলো সেই আগুন আবার হুট করে সম্পূর্ণ নিভে গিয়ে বর্তমানে তার ধোঁয়াটুকু অবশিষ্ট প্রায় নেই বললেই চলে। সেখান থেকে দাঁড়িয়েই একেবারে প্রায় আঁচ না পাওয়া জয়নগরের এই ঘটনায় নির্যাতিতার পরিবার ন্যায় বিচার পেল। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে 2 মাস আগে জয়নগরের এই ঘটনায় ঠিক কি ঘটেছিল এবং তারপর রাজ্য প্রশাসন এবং বিশেষ করে রাজ্য পুলিশ কি পদক্ষেপ নেয় এবং কতদিনে চার্জশিট পেশ হয় এবং তারপর কতদিনে কিভাবে দ্রুত শুনানি পর্ব শেষে শুক্রবার 62 দিনের মাথায় ন্যায় বিচার পেল জয়নগরের নির্যাতিতার পরিবার। আসুন আলোচনায় আরও এগোনোর আগে একবার জয়নগরের এই 62 দিনের প্রেক্ষাপটের দিকে নজর দেওয়া যাক। 3রা অক্টোবর 2024 রাতে স্থানীয় শিক্ষকের কাছে পড়া সেরে বাড়ি ফিরছিলেন নাবালিকা নির্যাতিতা। সেই সময় স্থানীয় এক ব্যক্তি তাকে বাড়ি ছেড়ে দেবে এই প্রতিশ্রুতি দিয়ে তাকে নিজের সাইকেলে বসায়, কিন্তু তাকে বাড়ি না নিয়ে গিয়ে তাকে স্থানীয় নিরিবিলি একটি জায়গায় নিয়ে গিয়ে তারপর চালায় পাশবিক নির্যাতন, তাকে করে ধর্ষণ, তারপর তার মুখ টিপে দম বন্ধ করে তাকে খুন করে। তার মৃত্যু নিশ্চিত করার জন্য তার মাথায় একাধিকবার শক্ত কোনো জায়গায় বারে বারে আছাড় মারা হয় এবং তারপরেই তার দেহ ফেলে রাখা হয় বাড়ি থেকে কিছুটা দূরে একটি জলার ধারে। 3 তারিখ রাতে যখন ওই নাবালিকা বাড়িতে প্রাইভেট টিউশন সেরে ফেরে না, তারপরেই তার পরিবারের তরফে খোঁজাখুঁজি শুরু করা হয়। কিন্তু অভিযোগ করা হয় 3 তারিখ রাতেই যখন তারা পুলিশের দ্বারস্থ হয়েছিল সেই সময় পুলিশ তাদের অভিযোগ নেয় না, এমনকি পুলিশ ওই নাবালিকাকে খুঁজে বার করার জন্য কোনো রকম চেষ্টা বা কোনো রকম পদ্ধতি শুরু করে না। এবং তারপরেই 4 তারিখ অর্থাৎ 4 অক্টোবর 2024 সকালবেলা বাড়ি থেকে কিছুটা দূরে জলার ধার থেকে উদ্ধার হয় ওই নাবালিকার মৃতদেহ। আর তাকে কেন্দ্র করেই মুহূর্তের মধ্যে অগ্নিগর্ভ চেহারা নেয় সম্পূর্ণ জয়নগর। স্থানীয় মানুষ পুলিশের ওপর ক্ষোভ ব্যক্ত করে থানায় ভাঙচুর চালায়, আগুন লাগিয়ে দেয় স্থানীয় পুলিশ ফাঁড়িতে। একাধিক পুলিশ কর্মী এই ঘটনার জেরে আহত হয়। আর এই ঘটনার প্রেক্ষাপটের মধ্যে রাজনীতি কি করে দূরে থাকে? ঘটনাস্থলে পৌঁছে যায় bjp নেত্রী অগ্নিমিত্রা পল bjp দলবল নিয়ে। একই সঙ্গে নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করতে পৌঁছান সাংসদ প্রতিমা মণ্ডল। সেই সময় নির্যাতিতার পরিবারের সঙ্গে সাংসদ প্রতিমা মণ্ডল দেখা করতে না পারলেও এলাকার মানুষের বিপুল ক্ষোভের মুখে তিনি পড়েন। শুধু তাই না, আমরা প্রত্যক্ষ করেছিলাম bjp বিধায়ক অগ্নিমিত্রা পালের সঙ্গে তৃণমূল সাংসদ প্রতিমা মণ্ডলের বাক বিতণ্ডা। এবং তারই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে প্রশ্ন উঠতে শুরু করে জয়নগর কাণ্ডের নাবালিকা কি সত্যিই ন্যায় বিচার পাবেন? রাজ্য পুলিশ কি সততার সঙ্গে নিরপেক্ষ তদন্ত করতে পারবে? আর সেই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে আরও একবার রাজ্য bjp র তরফে নির্যাতিতার পরিবারকে বিশ্বাস করানো হয় যে তাদের মেয়েটিকে যদি ন্যায় বিচার দিতেই হয় তাহলে তাদের দ্বারস্থ হতে হবে সিবিআই এর কাছে। রাজ্য পুলিশ কখনোই এই তদন্ত নিরপেক্ষভাবে করবে না। কিন্তু কলকাতা হাইকোর্টে সিবিআই তদন্তের আবেদন খারিজ হয়ে যায় এবং রাজ্য পুলিশের হাতেই থাকে এর তদন্তের ভার। 4 অক্টোবর নাবালিকা নির্যাতিতার দেহ উদ্ধার হবার পর 5ই অক্টোবর রাস্তার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ গ্রেফতার করে একজনকে, তার নাম মুস্তাকিন সর্দার। এবং 5 তারিখের পর 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাই জয়নগরে দফায় দফায় স্থানীয় গ্রামবাসীদের প্রতিবাদ, বিক্ষোভ কর্মসূচি। এমনকি দফায় দফায় দেখা যায় পুলিশের সঙ্গে তারা খণ্ডযুদ্ধতেও জড়িয়ে পড়েন। কিন্তু এই পরিস্থিতির মধ্যে দিয়েও 6 তারিখ কাটাপুকুর মর্গে প্রথমবার নির্যাতিতার দেহের ময়না তদন্ত হয় এবং কাটাপুকুর মর্গে যখন ময়নাতদন্ত চলছে সেই সময় মর্গের বাইরে উপস্থিত হন bjp র কর্মী সমর্থকেরা যেমন, ঠিক তেমনটাই উপস্থিত হন সিপিআইএমের যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় এবং দীপ্সিতা ধর। তারাও একইভাবে বিক্ষোভে সামিল হন এবং একই সঙ্গে দেখা যায় নির্যাতিতার বাবা মা পুলিশি তদন্তে অনাস্থা প্রকাশ করে নিম্ন আদালতের দ্বারস্থ হয়। তারা আবেদন জানান তার মেয়ের ময়না তদন্ত যাতে কোনো কেন্দ্রীয় হাসপাতালে হয়। কিন্তু নিম্ন আদালতে তাদের এই আবেদন খারিজ হয়ে যাওয়ার পর রাজ্য পুলিশ সেই আবেদন নিয়ে পৌঁছায় কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে যখন এই মামলার শুনানি শুরু হয়, প্রথম দফাতেই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সরাসরি রাজ্য পুলিশকে ভর্ৎসনা করে বলেন, যেখানে এক নাবালিকার ওপর এই ধরনের পাশবিক নির্যাতন, ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে, সেখানে কেন পক্সো আইনে মামলা রুজু করা হয়নি? তিনি দ্রুত এই ঘটনায় পক্সো আইনে মামলা রুজু করার জন্য রাজ্য পুলিশকে নির্দেশ দেন। একই সঙ্গে নির্যাতিতার বাবা মায়ের তরফে যে তাদের মেয়ের দেহের ময়না তদন্ত যাতে কোনো কেন্দ্রীয় হাসপাতালে হয় সেই আবেদনে তিনি সাড়া দেন এবং নির্দেশ দেন কল্যাণী এইমসে হবে নির্যাতিতার দ্বিতীয়বার ময়না তদন্ত এবং তার জন্য তিনি দ্রুত পরিকাঠামো সাজাবারও নির্দেশ দেন। একই সঙ্গে তিনি নির্দেশ দেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কল্যাণী এইমসে হবে ময়না তদন্ত। যদিও এই দিনই তিনি আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেন। এই দিন নির্যাতিতার পরিবারের তরফে বলা হয়েছিল দ্রুত ন্যায় বিচারের দাবিও করা হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে কিন্তু বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেছিলেন, বিচার কোনো জাদুকাঠি নয় যে ঘোরালেই তা হয়ে যাবে।
এবং তিনি বলেছিলেন এই দ্রুত ন্যায় বিচারই হচ্ছে জুডিশিয়াল সিস্টেমের জন্য অন্যতম একটি সমস্যার বিষয়। এবং তারপরেই বিচারপতি ঘোষ এইমসে দ্বিতীয় দফার ময়নাতদন্তের নির্দেশ দেন এবং তারপরেই আমরা দেখতে পাই পরের দিনই এইমসে নিয়ে যাওয়া হয় নির্যাতিতার নিথর দেহ। কিন্তু এইমসে পরিকাঠামো না থাকার জন্য কল্যাণীর জেজেএম হাসপাতালে হয় ময়নাতদন্ত। আর এরই পরিপ্রেক্ষিতে আবার আমরা এটাও দেখেছিলাম যে কলকাতা হাইকোর্টের বিচারপতি ঘোষ বলেছিলেন যে একটি কেন্দ্রীয় হাসপাতালে ময়নাতদন্তের যেখানে পরিকাঠামো নেই, একটি সঠিক অপারেশন থিয়েটার পর্যন্ত নেই, তাহলে সেখানে কিভাবে ডাক্তারি পড়ুয়ারা পড়াশোনা করছেন এবং তাদের বছর বছর ডিগ্রি দেওয়া হচ্ছে। এবং একই সঙ্গে কেন্দ্র সরকারকে নির্দেশ দিয়েছিলেন যাতে দ্রুত কল্যাণী এইমসের পরিকাঠামো গড়ে তোলে তারা, এবং এর জন্য রাজ্য সরকারকেও নির্দেশ দিয়েছেন তিনি যাতে রাজ্য সরকার এক্ষেত্রে সব ধরনের সহযোগিতা করে। কিন্তু এ তো হচ্ছে আলোচনার অন্য একটি অংশ। আমরা আবারও ফিরে আসি জয়নগরের ঘটনায়। তদন্তে 7 সদস্যের সিট গঠন করে বারুইপুর জেলা পুলিশ। নেতৃত্বে অতিরিক্ত পুলিশ সুপার জোনাল রূপান্তর সেনগুপ্ত এবং বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস ছিলেন। এরপর 30শে অক্টোবর ঘটনার 26 দিন পর বারুইপুরের ফার্স্ট অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজেস কোর্টে চার্জশিট পেশ করে রাজ্য পুলিশ। এরপর শুরু হয় শুনানি প্রক্রিয়া। 5ই নভেম্বর 2024 সাক্ষ্য গ্রহণ শুরু হয়। মোট 36 জনের সাক্ষ্য নেওয়া হয়। আর তারপর 5ই ডিসেম্বর অভিযুক্ত মুস্তাকিন সর্দারকে দোষী সাব্যস্ত করে নিম্ন আদালত এবং 6ই ডিসেম্বর ঘটনার 62 দিনের মাথায় জয়নগর কাণ্ডের দোষী মুস্তাকিন সর্দারের ফাঁসির সাজা শোনায় নিম্ন আদালত। আর এই গোটা ঘটনা প্রক্রিয়ার মধ্যে আরও একবার রাজ্য পুলিশ যে আস্থা হারিয়ে ফেলেছিল আরজিকর কাণ্ডের পর মানুষের একটা বড় অংশের কাছে, সেই রাজ্য পুলিশ রাতারাতি নিজেদের কনফিডেন্স ফিরে পায়। এই সাজা ঘোষণার পর রাজ্য পুলিশের তরফে সকল সোশ্যাল নেটওয়ার্ক সাইটে একটি পোস্ট দেওয়া হয়, যে পোস্টের প্রথম শব্দই ছিল ব্রেকিং নিউজ, এবং সেখানে তারা বলেন যে ঘটনার 62 দিনের মাথায় জয়নগরের নির্যাতিতার পরিবার ন্যায় বিচার পেল। কিন্তু সেই পোস্টের একেবারে শেষেও ঠাড়ে ঠোরে কোথাও যেন ঠুকে দিয়েছে আরজিকর কাণ্ডের তদন্তের ভার নেওয়া সিবিআই আধিকারিকদের। তারা কোথাও যেন এটাও বলতে চেয়েছেন যে যেখানে কলকাতা পুলিশ ঘটনার 24 ঘন্টার মধ্যে আরজিকরের কুখ্যাত ঘটনার অন্যতম অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করতে পেরেছিল এবং তদন্ত যে সঠিক পথে চলছিল তা কিন্তু সিবিআই এর দ্বারা পেশ করা প্রথম চার্জশিটেও জলের মতো স্পষ্ট, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে এখনও কেন ন্যায় বিচার হলো না সেই কথা সরাসরি না বললেও কোথাও যেন রাজ্য পুলিশের করা পোস্টের মধ্যে দিয়ে সেই প্রশ্ন তারা উত্থাপন করেছে।
একই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য পুলিশের এই সাফল্যের জন্য তাদের শুভেচ্ছা জানিয়েছেন। একই সঙ্গে রাজ্য সরকার জয়নগরের নির্যাতিতাকে যে দ্রুত ন্যায় বিচার দিতে পারল তার জন্য রাজ্য সরকার তাদের পাশে সর্বদা থাকবে তাও স্পষ্টভাবে জানিয়েছেন। কিন্তু এখান থেকেই প্রশ্ন উঠছে যে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে রাতারাতি আরজিকরের জুনিয়র চিকিৎসক এবং পড়ুয়াদের দ্বারা গড়ে উঠেছিল জুনিয়র ডক্টরস ফ্রন্ট এবং যাদের নেতা মূলত ছিলেন kinjal nanda, সেই kinjal nanda কোথায়? 62 দিনের মাথায় যেখানে জয়নগর ন্যায় বিচার পেল, তারপর কেন জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে সাংবাদিকদের সামনে কেউ একজন দাঁড়িয়ে একটিও কথা বললেন না, বা কেন তাদের ফেসবুক টুইটার পেজে কোনো রকম কোনো পোস্ট করলেন না? প্রশ্ন হচ্ছে তারা কোথায়? তারা যারা কিছুদিন আগে পর্যন্ত ন্যায় বিচারের দাবিতে আরজি করে নির্যাতিতার ন্যায় বিচারকে সামনে রেখে রাজ্যের মানুষের কাছ থেকে গুচ্ছ গুচ্ছ কোটি কোটি টাকা ফান্ড কালেকশন করলো, সেই টাকার হিসাব যখন তাদের কাছ থেকে চাওয়া হলো, সেই হিসাব যারা এখনো দিতে পারলো না, সেই জুনিয়র ডক্টরস ফ্রন্টের নেতা নেত্রী ডাক্তারেরা কোথায়? অবশ্যই মনে আপনাদের প্রশ্ন উঠছে। কিন্তু সেই নেতা নেত্রীদের মধ্যে একজন ছিলেন kinjal nanda, তিনি কোথায়? সেই উত্তর আমি আজ আপনাদের দিচ্ছি। যে kinjal nanda বলেছিলেন পুজো বয়কট করতে, যে kinjal nanda ডাক দিয়েছিলেন দ্রোহ কার্নিভালের, সেই kinjal নন্দকে দেখা গেল শুক্রবার 30তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মঞ্চে দেখা গেল হাতে ফুল নিয়ে সম্বর্ধনা নিতে। অর্থাৎ আমি এর আগের একটি এপিসোডে বলেছিলাম না, পেশায় অভিনেতা নেশায় চিকিৎসক, অর্থাৎ তিনি যে একজন অভিনেতা এবং গোটা আরজিকর কাণ্ডের ন্যায় বিচারের দাবিতে তাঁর যা বক্তব্য তা যে তার অভিনয় সত্তার সামনে অতীব তুচ্ছ, তাই তিনি প্রমাণ করলেন। যেখানে তিনি রাজ্যের মানুষকে বলেছিলেন পুজোয় না সামিল হতে, কার্নিভালে সামিল না হয় তাদের দ্রোহ কার্নিভালে সরব হতে, সেখান থেকে দাঁড়িয়ে তাহলে কেন রাজ্য সরকারেরই আয়োজন করা এবং যার উদ্বোধন এবার করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে সেই 30তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে গিয়ে কেন kinjal nanda মঞ্চে দাঁড়িয়ে দাঁত বার করে হাতে পুষ্পস্তবক নিলেন? কেন এর বেলায় তিনি আর চলচ্চিত্র উৎসবকে বয়কট করলেন না? আসলে kinjal nanda আগামী দিনে সিনেমার পর্দায় নিজেকে হিরো হিসাবেই দেখতে চান। তিনি মানুষের টাকায় আরজি করে কিন্তু এমডি ডাক্তারি পড়ছেন, কিন্তু তার আসল নেশা এবং পেশা দুটোই কিন্তু অভিনয়। আর সেখানেই তিনি দ্রোহ কার্নিভাল, পুজো বয়কট সব ভুলে গিয়ে নিজের পেশাকে সামনে রেখে হাসতে হাসতে উঠে গেলেন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মঞ্চে। তারা সাধারণ মানুষকে সামনে রেখে আন্দোলন আন্দোলন খেলবেন এবং দিনের শেষে তিনি যে প্রফেশনের সঙ্গে বাস্তবে নৈতিক এবং মানসিকভাবে যুক্ত, সেই অভিনয়ের পেশা যখন তার সামনে এসে যায়, তিনি চলে যান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মঞ্চে সম্বর্ধনা নিতে।
একই সঙ্গে প্রশ্ন উঠল, রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari কোথায় বা bjp বিধায়ক অগ্নিমিত্রা পল কোথায়? দুজনকেই কিন্তু এদিন কোনো রকম সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে দেখা গেল না। যে suvendu adhikari জয়নগরের এই ঘটনার পর ন্যায় বিচারের দাবিতে ফাটা বাঁশের মতন চিৎকার করছিলেন, সেই শুভেন্দু অধিকারীকে আর দেখা গেল না যখন 62 দিনের মাথায় সাজা ঘোষণা হলো। শুধু ফাঁসির সাজা ঘোষণা হলো না, একই সঙ্গে আদালত নির্দেশ দিল 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার। তাহলে প্রশ্ন উঠছে, রাজ্য bjp এবং রাজ্যের বিরোধী দলনেতা কোথায়? কেন তিনি চুপ? কেন তিনি বলছেন না যে আরজিকর কাণ্ডের তদন্ত সিবিআই হাতে নিয়ে প্রায় এখন ল্যাজে গোবরে অবস্থায়, লোকে বুঝতেই পারছে না কবে পাবেন নির্যাতিতা ন্যায় বিচার আরজিকরের। সেখান থেকে দাঁড়িয়ে রাজ্য পুলিশ 62 দিনের মধ্যে জয়নগরের নির্যাতিতার পরিবারকে ন্যায় বিচার দেওয়ায় সত্যি মুখে যে কুলুপ আঁটতেই হবে শুভেন্দুবাবুদের, তার বলতে অপেক্ষা রাখে না। অর্থাৎ এখান থেকে একটা বিষয় জলের মতো স্পষ্ট হলো, 9 অগস্টের ঘটনার পর এবং তারপর রাজ্যে যে একাধিক ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে, সেই সকলকে মিলিয়ে রাজ্য জুড়ে জুনিয়র ডক্টরস ফ্রন্ট, bjp এবং সিপিআইএম এর তরফে যে দফায় দফায় ন্যায় বিচারের দাবি করা হয়েছে, তার অন্যতম লক্ষ্য কিন্তু মূলত রাজ্য bjp এবং রাজ্যের দ্বিতীয় বিরোধী দল হিসাবে বর্তমানে নোটার সঙ্গে লড়াই করা সিপিআইএম এর ভোট ব্যাংক, অর্থাৎ রাজনীতির হাত শাখা। তাই নয়, 62 দিনের মধ্যে জয়নগরের ন্যায় বিচারের পরেও রাজ্যের সিপিআইএম এর যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় এবং দীপ্সিতা ধরও নিরুত্তর নিশ্চুপ রইলেন। যারা পৌঁছে গেছিলেন কাটাপুকুর মর্গের বাইরে বিক্ষোভ দেখাতে, তারা কোথায় প্রশ্ন করুন আপনারা। আপনারা পারলে কমেন্ট বক্সে লিখে জানান এরা কোথায়। Ashirban the truth এদের সন্ধানে রয়েছে। আর একই সঙ্গে আরও একবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে প্রমাণ হয়তো করলেন, তিনি যে মা মাটি মানুষকে সামনে রেখে পরপর 3 টার্মে সরকার চালাচ্ছেন, সেই সরকার চালাবার ক্ষেত্রে তিনি আবারও একবার মায়েদের অগ্রাধিকার দিলেন। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, সবুজ সাথীর মধ্যে দিয়ে নয়, ন্যায় বিচারও তার কাছে অন্যতম প্রধান প্রায়োরিটি। তিনি তা প্রমাণ করলেন জয়নগরের নির্যাতিতার পরিবারকে 62 দিনের মধ্যে ন্যায় বিচার দিয়ে। যদিও নিম্ন আদালতে ফাঁসির সাজা ঘোষণা হয়েছে, সম্ভবত এরপর এই মামলা যেতে চলেছে হাইকোর্টে, এবং সেখানেও যদি ফাঁসির সাজাই থাকে তাহলে হয়তো তা যাবে সুপ্রিম কোর্টে, এবং সেখানেও যদি ফাঁসির সাজা হয় তারপর শেষ চেষ্টা হয়তো দোষী করবে রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা করে। কিন্তু সবের মধ্যে একটা বিষয় ঠিক, জয়নগরের নির্যাতিতা অবশেষে যে ন্যায় বিচার পেল তা কিন্তু পেল রাজ্য সরকার, রাজ্য পুলিশ এবং বিশেষ করে বারুইপুর পুলিশের তৎপরতা এবং তাদের নিরপেক্ষ তদন্তের জন্য। রাজ্যের পুলিশ যদি এইভাবে নিরপেক্ষভাবে সকল ঘটনার তদন্ত করে তাহলে একটা বিষয় বলতে হবে, সত্যি আমাদের এই রাজ্য সোনার বাংলা হিসাবে গড়ে উঠবে। আর ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বাদ, নমস্কার।